সুপ্রভাত বন্ধুরা, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের অনেক অনেক স্বাগত। রোশনাইয়ের আজকের পর্বে মাধবী বলছে যে যাও বড় বৌদি, তুমি বরঞ্চ এবার বড়দাকে প্রণাম করে এসো, এবার আমরা সবাই মিলে কেক কাটবো, তাই বলছে। তো তখন বড়দাকে প্রণাম করছে, তারপরে লালনের মা কিন্তু মানে বড় মাকে উইশ করছে, মানে মিনির মাকে আর কি, যে আপনার দিনটা ভালো কাটুক আর এরকম দিন যেন বারবার ফিরে ফিরে আসে। তখন মিনির মা বলছে, দেখুন না, ওরা সবাই মিলে আমাকে জোর করে এরকমভাবে সাজিয়ে দিল। লালন এরকম এই শাড়িটা নিয়ে এসে বললো এই শাড়িটা নাকি আমাকে পরতেই হবে, আর ওদিকে দুষ্টু তার সমস্ত মেকআপ বের করে আমাকে এরকমভাবে সাজিয়ে দিল। মাধবীটাও ছিল তার সঙ্গে। মাধবী বলছে, তুমি কি বলতে চাইছো যে আমাদের সাজগোজের উপর তোমার ভরসা নেই, আমরা ভালো সাজাইনি তোমাকে? দুষ্টু বলছে, তুমি আয়নাটা দেখছো না তাই, তুমি একবার আয়নাটা দেখো, তখন বুঝতে পারবে তোমাকে কত সুন্দর লাগছে দেখতে। ছোটু বলছে, সেই বিয়ের পরপর তোমাকে দেখেছিলাম তুমি এরকম সাজগোজ করতে, তারপরে তুমি যে এই সংসারের চাপে কোথায় হারিয়ে গেলে, সাজগোজ তো দূরের কথা, নিজের যত্নটাও ঠিকঠাকভাবে নিলে না, তোমার ফর্সা রংটাও যেন কেমন ধূসর হয়ে গেল, এভাবে বলছে। তখন বড়মা বলছে, কি যে বলো না ছোট তুমি, এ তো সংসারের কাজ, এ তো সব মেয়েদেরই কাজ, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, এইসব নিয়ে তুমি কথা বলো না তো, তাই বলছে। বলছে, তবুও সারা জীবন তুমি এই বাড়ি থেকে না পেলে কোনো দাম আর না পেলে কোনো সম্মান। তো বড়মা ওটাই বলছেন যে যা করেছি সংসারের জন্য করেছি, এখানে দাম সম্মান এইসব কথা তো আসার কোনো কথাই নয়। লালন তখন রাজাকে বলছে যে আচ্ছা, আজকের দিনে কিন্তু সবাই কিছু না কিছু কন্ট্রিবিউট করেছে। ফার্স্টে জাহ্নবীকে দিয়ে শুরু করেছে যে মাধবী তো এখন এই বাড়ির বউ হয়নি, মাধবী আন্টি তো তবুও কিন্তু মাকে সাজালো। ওদিকে দুষ্টুও মাকে সাজালো। জাহ্নবীকে বলছে, তুমি তো ওনার নিজের ছেলের বউ, একমাত্র বউ, তুমি কি করলে? জাহ্নবী কিন্তু চুপ করে আছে, কোনো কথা বলার প্রয়োজন বোধ করছে না। রাজা বলছে যে লালন, তুমি আমাদেরকে কথা শোনানোর কোনো কিছু বাদ দাও না, তাই না? সুযোগ পেলে একেবারে কথা শোনাতে থাকো। রাজা বলছে, আমরা ভালো মানুষ তাই এখনো চুপ করে আছি, তোমার কথা শুনে যাচ্ছি। লালন বলছে, তা কেন শুনছো সে তো আমি খুব ভালো করেই জানি। তখন দুই স্বামী স্ত্রীতে মিলেই বলছে যে হ্যাঁ, কি জানো বলো তো, তুমি আজকে কি জানো? বলে, এই যে রাজাদাকে আমি যতটা চিনেছি, রাজাদা তো টাকা পয়সার ব্যাপারে খুব হিসেবি, এখন বাইরে কোথাও ঘর ভাড়া নিয়ে থাকলে সেখানে শুধু শুধু খরচা হবে, এক্সট্রা খরচা বাড়বে, আবার রাজাদার তো একটা ইএমআই চলে শুনেছি, তো সেটাও টানতে হয়, তো সব মিলে খরচাটা অনেক বেড়ে যাবে। সেই জন্য ভাবে যে এই বাড়িতেই থেকে যাই, যা কথা হচ্ছে শুনে নি, এক কান দিয়ে শুনবো এক কান দিয়ে বের করে দেবো। কিন্তু যেটা কথা আমি বারবার বলছি তোমরা বুঝতে চাইছো না, এই বাড়িতে থাকতে গেলে কিন্তু আমার শর্ত মেনেই থাকতে হবে।
জাহ্নবী বৌদি তো পরিষ্কার যুদ্ধ ঘোষণা করেই দিয়েছে, সে নাকি বাপের বাড়ি চলে যাবে। মিনি বলছে, তা যাচ্ছে না কেন, যাবে যাবে তো বলছে। রাজাকে বলছে তখন লালন যে তোমাকেও কিন্তু তখন শ্বশুরবাড়িতে গিয়েই উঠতে হবে, আর আমি যতটুকু শুনেছি তোমার শ্বশুরবাড়ির অবস্থা অতটাও সচ্ছল নয় যে তোমাদের দুজনকে টানতে পারবে। জাহ্নবী তখন কিন্তু লালনের দিকে তাকাচ্ছে। লালন বলছে, জানো তো এই সমস্ত ছেলেদের কি বলে, যারা নিজের খরচা, বউয়ের খরচা, বাড়ির খরচা নিতে পারে না, তাদেরকে ভীতু আর কাপুরুষ বলে। তখন রাজা বলছে, তুমি তো যা মুখে আসছে তাই বলছো দেখছি। ছোট বলছে, ঠিকই তো বলেছে রে, কি এমন খারাপ বলেছে? এই যে দেখ, আজকে সবাই কিন্তু কিছু না কিছু কন্ট্রিবিউট করেছে, এমনকি মেজদাও করেছে, বাজার টাজারগুলো করে দিয়েছে। আর তুই কি করেছিস? তুই তো কোনো কিচ্ছু দিসনি। পরিবারে সবাই মিলে একসাথে থাকতে গেলে সবাই মিলেই করতে হয়, একা ওরকম হাত গুটিয়ে বসে থাকলে হয় না। রাজার বাবা বলছে, ওকে এসব কথা বললে লাভ নেই। তখন মাধবী বলছে, তার মানে জাহ্নবী কি ওর কোনো কর্তব্য করবে না? জাহ্নবী বলছে, যখন সময় আসবে করব, এইভাবে লোক দেখানো কাজ তো আর করতে পারবো না। মাধবীকে উদ্দেশ্য করে বলছে, মাধবী মানে বলতে চাইছে যে মাধবী লোক দেখানো করছে। লালন বলছে, তুমি তাহলে কি বলতে চাইছো যে তোমার শ্বশুর শাশুড়িকে দরকার পড়েনি বিয়ের পরে? জাহ্নবী বলছে, ওরকমটাই বলতে পারো। তখন বলছে, ও তার মানে মেজো কাকামণি আর মেজো কাকিমণিকে তোমরা সবাই টাকা পয়সার জন্য সাহায্য করতে, মানে পরিশ্রম করতে ওদের জন্য টাকা পয়সার জন্য, তাই তো? এখন ওদের টাকা পয়সা নেই, ওরা পরিশ্রম করছে, তো পরিশ্রমটুকু তো একটু ভাগ করে নিতে পারো। জাহ্নবী বলছে, এখন কি আমরা এই সমস্ত কথা বলার জন্য এখানে, মানে শোনার জন্য এখানে এসেছি নাকি? লালনের মা বলছে, লালন আর দেরি করিস না, আর কথা বাড়াস না, ছেড়ে দে, তোরই বা কিসের দরকার তোর শ্বশুরবাড়ির ব্যাপারে অত কথা বলার? বলছে, আমি বলতাম না মা, যদি আমার টাকাটা ওরা ঠিকমতো ফেরত দিয়ে দিত আমি এইসব ব্যাপারে পড়তেও যেতাম না। এটা তো হতে পারে না যে ওনারা আমাদের প্রাপ্য টাকাও দেবেন না, আবার আমাদেরকে কথাও শোনাবেন। লালন বলছে, দেখছেন তো, মানে আরণ্যকের বাবাকে বলছে, উকিল সাহেব দেখছেন তো কিভাবে ওরা নিজেদেরকে গুটিয়ে নিচ্ছে, আর এরপরেও রোশনাই মেয়েটা আপনাদের কাছে খারাপ থেকে যাবে আর এই জাহ্নবী মেয়েটা আপনাদের কাছে ভালো থেকে যাবে। তখন মেজো কাকামণি মানে আরণ্যকের বাবা বাবলু বলছে যে আসলে আমি এই জাহ্নবী মেয়েটাকে না ভালো করে চিনতে পারিনি। জাহ্নবী আবার বড় বড় চোখ করে তাকাচ্ছে। তনুশ্রী বলছে, আমি তো রাজার ব্যাপারেও এরকমটা কখনো ভাবতে পারিনি, আমি ওকেও ঠিকঠাক চিনতে পারিনি, এখন তো দেখছি নিজের বউয়ের ব্যাপারেই ঝোল টেনে কথা বলছে। আমি কিন্তু রাজার বাদশাকে কোনোদিনই আলাদা চোখে দেখিনি, আর এটা কিন্তু একদমই সত্যি কথা। রাজাকেও ওনারা কিন্তু সমান প্রায়োরিটি দিয়েছেন। কিন্তু তনুশ্রী বলছে, কিন্তু দেখো আমাদের চোখে একবারে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল আজকে ওরা যে আমাদের প্রতি ওদের কোনো দায় দায়িত্ব নেই, কিচ্ছু নেই। মানে আজকে গিয়ে ওরা রাজা আর জাহ্নবীকে চিনতে পেরেছে। রাজা আর জাহ্নবী দুজন মিলেই বলছে, যেই টাকা পয়সাটা নেওয়া হয়েছে সেটার মধ্যে তো আর আমরা জড়িত ছিলাম না, আমরা তো টাকা পয়সাটা নেইনি। লালনকে বলছে যে যারা নিয়েছে তাদেরকে বলো, আমাদেরকে কেন শুধু শুধু কথা শোনাচ্ছ?
আরণ্যকের বাবা তখন বলছে যে কিন্তু সেই টাকাটা এনজয় তো করেছো। জাহ্নবী তো পরিষ্কার বলে দিচ্ছে যে মেজো কাকামণি, তোমার অন্যায়ের ভাগটাই বা আমরা কেন নেব, আর তুমি অন্যায় করেছো বলে মেজো কাকিমণি তোমার অন্যায়ের ভাগটা মেটানোর জন্য পরিশ্রম করছে, তো তার পরিশ্রমের ভাগটাই বা আমি কেন নেব। তখন কিন্তু তনুশ্রীরা বলছে বাবা খুব ভালো। আর এদিকে মিনি তো হাততালি মারছে, সাথে লালনও। লালন বলছে ছোটদা দেখলে? ছোট বলছে দেখলাম রে লালন, এই দিনটার অপেক্ষায় ছিলাম আমি, খুব খুশি হয়েছি আজকে যে কারো কারো চোখের পর্দা সরেছে। এবার তো এই সমস্ত কথাবার্তার মধ্যে কেউ না গিয়ে সবাই ঠিক করেছে যে এবার কেক কাটা হবে। এরপর গরিমা বলছে যে বড় মা, আমি ছোট বলে আমার কাছ থেকে কিছু উপহার নেবে না এমনটা কিন্তু হবে না, আমি তোমার জন্য কিছু জিনিস নিয়ে এসেছি। এরপরে দেয় হাতে, বলছে এখানে একটা শাড়ি আছে, আসলে আমি তো এখন বাইরে যেতে পারি না, তাই কিছু কিনতেও পারি না, এটা আমি আমার মায়ের জন্য কিনেছিলাম, আমার তো এখন ও বাড়িতেও যাওয়া হয় না, তাই আমার মাকেও দেওয়া হয়নি, তাই আমি এটা তোমাকে দিলাম, মাকে আমি অন্য কোনো সময় দিয়ে দেব। তোমার তো খুব একটা ভালো শাড়ি নেই, এটা তুমি পরো বড় মা, তাই বলছে। আরণ্যকের মায়ের আবার এত হিংসে যে তোমাকে আমি এত কিছু দিয়েছি জান গরিমা এত এর আগে, কই তুমি তো আমার জন্য হাতে করে কোনো কিছু নিয়ে আসোনি। মিনি বলছে বাবা এটা দেখেও এত হিংসে। গরিমা বলছে এতদিন তো আমাকে এই সমস্ত কিছু ভাবতেই হয়নি, এসব কিছু মা বাবাই ভাবতো, তো এখন যখন আমি ভাবছি তখন মনে হলো যে এই বাড়ির সব থেকে যোগ্য যে তাকেই আমি কিছু তুলে দিই, তাই বলছে। আর বলছে তোমার তো অফুরন্ত আছে, ওই অতগুলো শাড়ির মধ্যে, ওই 50টা শাড়ির মধ্যে আরেকটা শাড়ি দিয়ে ভিড় নাই, মানে ভিড়টা না হয় নাই বাড়ালাম, শুধু শুধু আলমারি ভিড় করে তো কোনো লাভ নেই, তার চেয়ে আমি যদি এটা বড় মাকে দিই, বড় মা কিন্তু খুব যত্ন করে পড়বে, আমি জানি। ছোট বলছে তুমি ভালো থাকো গরিমা, ভালো থাকো, তোমার ভালো হোক। গরিমা বলছে ভাবছো এই স্বার্থপর মেয়েটা পাল্টে গেল কি করে? আসলে কি বলতো, আমার মধ্যে একটা ছোট প্রাণ ধীরে ধীরে বেড়ে উঠছে তো, তাই মনে হচ্ছে যেন সে পৃথিবীর সমস্ত দোষমুক্ত হোক। মা হয়ে তো প্রত্যেক মায়েরা এটাই চাইবে বলো, যে তাদের সন্তানরা সমস্ত দোষমুক্ত থাকুক, তারা ভালো থাকুক। ছোট বলছে বাহ, শুনে খুব ভালো লাগলো। এদিকে দাদুভাইও বলছে তুমি ভালো থাকো নাতবউ, আজকে আমি বড় শান্তি পেলাম। এরপর দুষ্টু মিষ্টুকে ডাকছে, মিষ্টু তো মুখ প্যাঁচা মানে মুখ হাঁড়ি করে দাঁড়িয়ে আছে আর কি। বলছে শোন, এইভাবে না মুখ ভার করে দাঁড়িয়ে থাকবি না, আসতে হলে আয়, না হলে চলে যা, তাই বলছে। গরিমাও ডাকছে, তাও মিষ্টু শোনে না। এদিকে বড় মা মাধবীর কাছে উপহার চাইছে, তোমাকে কিন্তু খুব তাড়াতাড়ি বউ হয়ে এ বাড়িতে আসতে হবে আর দায়িত্ব পালন করতে হবে। মাধবী বলছে কি যে বলো না বৌদি। ছোট বলছে আবার তোমার এক কথা, নাও নাও এবার কেকটা কাটো। আর মিনির বাবা বলছে এটাই তো তোমার পাওনা, মানে এই যে সবাই মিলে ভালোবেসে তাকে কেক কাটাচ্ছে, আজকের দিনটা পালন করছে, তাই বলছে এটাই তোমার সব থেকে বড় পাওনা জীবনে। আর এদিকে আনন্দের মাঝখানে সবাই ছোট আর মাধবীর বিয়ে নিয়ে পড়েছে। বড় মায়ের কিন্তু মনটা খারাপ, বলছে আজকের এই শুভ দিনে সবাই আছে আমার পাশে, শুধু রোশনাইটা নেই। আমি এটাও জানি না যে মেয়েটা আদৌ আছে তো।
আজকে আমি ওকে আমার মেয়ে মেনেছি, আজকে ওর মায়ের জন্মদিন এত বড় করে পালন হচ্ছে, কিন্তু আমার মেয়েটাই নেই, খুব মন খারাপ তাই বড় মায়ের। বলছে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি মেয়েটা যেখানেই থাকুক যাতে ভালো থাকে, আর আমার এই জন্মদিনটা আমি তাকেই উৎসর্গ করছি। মিনির বাবা বলছে তুমি একদম চিন্তা করো না, ও একদম ভালো থাকবে। যেই মেয়েটা সবার জন্য করে গেছে, সবার এত উপকার করেছে, তার ক্ষতি ভগবান নিশ্চয় করবেন না। গরিমা বলছে জানো তো ভগবান একটা গল্প লিখছিলেন, যেই গল্পে আমি আছি, আরণ্যক আছে, তোমরা সবাই আছো, আর রোশনাই থাকবে না এমনটা হতে পারে? রোশনাই তো ঈশ্বরের খুব পছন্দের সন্তান, দেখবে রোশনাইয়ের পরিণতিটা খুব ভালোই লিখবেন। এত সহজে ঈশ্বর ওকে এইভাবে কেড়ে নেবেন না। এই পৃথিবীতে ওর আরও অনেক কিছু করা বাকি আছে, তাই না মা? বড় মাকে বলছে। মিনি বলছে বাবা দেখি দেখি, তুমি সত্যি সত্যি ভালো হয়ে গেলে নাকি? গরিমাকে তখন জড়িয়ে ধরে আদর করছে যে গরিমা ভালো হয়ে গেছে, আর বলছে এই যে ব্যাকামুখী, তুমি একটু সোজা হয়ে যাও, তোমারও সময় আছে। জাহ্নবী তো মুখ ভেঙাচ্ছে। ফাইনালি এবার সবাই মিলে কিন্তু কেকটা কাটছে আর খুব মজা করছে। আর ওদিকে দেখা যাচ্ছে রোশনাই ওপর থেকে নেমে আসছে আর আরণ্যক এসেছে। বলছে শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে। আরণ্যক বলছে তোমার সাথে আমার কথা আছে। রোশনাই বলছে আপনার সাথে আমার কোনো কথা থাকতে পারে না। আচ্ছা আপনার জীবনের ব্যাপারে তো আমি কোনো কৌতূহল দেখাই না, আমার জীবনের ব্যাপারে আপনার এত কৌতূহল কেন বলুন তো? বলে অবশ্যই থাকবে, তোমার জন্য এতদিন আমি রাতের পর রাত ঘুমোইনি, কতটা চিন্তা করেছি, বাড়ির লোকজন সবাই চিন্তা করছে। আর এইভাবে র্যান্ডামলি তুমি যাকে পারবে তাকে বিয়ে করে নেবে? হ্যাঁ আয়ুষ খুব ভালো ছেলে লাকিলি, কিন্তু আয়ুষের জায়গায় যদি অন্য কোনো ছেলে হতো তখন? রোশনাই বলছে আমি যা ইচ্ছে তাই করেছি, আপনার তাতে কি? বলে না তুমি বেশি সৎ সংযম এইসব কিছু দেখাতে তো। বলে না আমি মোটেও ভালো মেয়ে নই, আমি খারাপ মেয়ে, আমি যাকে পারি তাকে বিয়ে করতে পারি। উদাহরণস্বরূপ আপনি দেখতেই পাচ্ছেন। আরণ্যক বলছে না আমি মানি না, এর পেছনে নিশ্চয়ই কোনো একটা গল্প আছে, সেই গল্পটা আমি জানতে চাই। রোশনাই বলছে না কোনো গল্প নেই। বলে অবভিয়াসলি আছে, আর সেটা আমাকে বলো। অনেকটা চাপ দেওয়ার পরে রোশনাই তখন বলতে বাধ্য হয়, ঠিক আছে আমি আপনাকে বলছি। তখন বলে আমি একজনকে খুন করেছি। আর এটা শুনে কিন্তু আরণ্যক অবাক হয়ে যায়। ওদিকে দেখা যাচ্ছে গরিমার কাছে গরিমার মা এসেছে, বলছে আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব। বলে তোমার ওই বাড়িতে তোমারই কোনো নিশ্চয়তা নেই, তুমি কদিন থাকবে, কোর্টে কেস বেরোলেই তোমাকে ওখান থেকে মুভ করতে হবে, তুমি আমাকে নিয়ে যাবে? তখন সুরঙ্গমা বলছে তার মানে তুমি কি বলতে চাইছো যে আমি দোষ করেছি? দেখো দোষটা যদি আমার বিরুদ্ধেও প্রমাণিত হয় তাহলে তো আমি হাইকোর্টে অ্যাপিল করতে পারবো। বলে হ্যাঁ মা সে তুমি করতেই পারো। গরিমা বলছে তুমি যে কোনো জায়গাতে অ্যাপিল করতে পারো, কিন্তু কোর্টের রায় বেরোলে সেটা তো তোমাকে মানে মানতে হবে। আর ওই বাড়িতে যেতে আমার অস্বস্তি হয়, দম বন্ধ হয়ে আসে, তাও তো এখানে দুটো লোক দেখতে পারি, তাদের সাথে কথা বলতে পারি, তাদের কথাগুলো শুনতে পাই, এভাবে বলছে। তখন ওর মা ফট করে জিজ্ঞাসা করছে আচ্ছা আরণ্যক কোথায়? বলে ও এই কথাটাই তবে জানতে এসেছো। আরণ্যকের মা বলছে আমি বলেছি। তখন বলছে তুমি শিওর যে ও বন্ধুর বাড়িতে গেছে? বলে হ্যাঁ আমি শিওর যে ও বন্ধুর বাড়িতে গেছে। সুরঙ্গমা বলছে এর আগে তো অনেক ঠকিয়ে তোমাকে এদিক ওদিক চলে গেছে। বলে না, ওর বন্ধুর ফোন এসেছিল আর ও যেতেও চাইছিল না, আমি ওকে জোর করে পাঠিয়েছি। সুরঙ্গমা বলছে ভুলবো কি করে, দিনের পর দিন যেভাবে তোমাকে অত্যাচার করেছে, সম্পর্কটা তো একেবারে শেষের দিকে ছিল।
গরিমা বলছে, আমার থেকে তো দেখছি বেশি তুমিই মনে রেখেছো। গরিমা একটা কথা তার মাকে পরিষ্কার করে আজকে জানিয়ে দেয় যে আরণ্যক আর আমার সম্পর্কের মাঝে তুমি ঢুকবে না। সুরঙ্গমা তো তার মেয়ের উপরে চিৎকার করে উঠেছে গরিমা বলে। এদিকে আরণ্যক তো খুনের কথা শুনে অবাক হয়ে যায়। রোশনাই তখন বলে, হ্যাঁ, কিছু লোক আমাকে কিডন্যাপ করে নিয়েছিল, তাদের ওখান থেকে বাঁচতে গিয়ে আত্মরক্ষা করতে গিয়ে আমি একজনকে লাঠি দিয়ে মারি, আর আরেকজন কিন্তু আমাকে দেখেও ফেলে, আর যাকে লাঠি দিয়ে মারি সে কিন্তু মাটিতে পড়ে যায় আর মারাও যায়। তো আমি সেই দিনই সেই রাতে একটা ট্রাকে উঠে পড়ি, ওই রাজ্য থেকে এই রাজ্যে চলে আসি। আর এখানে এসে আয়ুষের সাথে আমার দেখা হয়। আয়ুষের দরকার ছিল একজন মেয়েকে যে তার বাচ্চা সামলাতে পারবে, আর আমার দরকার ছিল একটা আশ্রয়, তাই আমরা বিয়ে করে ফেলি। বিয়ের কথাটা কিন্তু বলছে না যে সেটা মিথ্যে। আরণ্যক এই সমস্ত কথা শুনে অবাক হয়ে যায়। রোশনাই বলছে, নিশ্চয়ই আর কোনো কিছু জানার দরকার নেই আপনার আমার কাছ থেকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর পরের দিনের এপিসোডের রিভিউ পেতে সবাই কিন্তু অবশ্যই অপেক্ষায় থাকবে। দেখা হচ্ছে আগামীকালকে। সবাই ভালো থাকবে আর পর্বের বিস্তারিত দেখতে স্টার জলসার পর্দায় চোখ রাখবে। টাটা।